অনেক পিতা আমাদের সমাজে আছে, এক ছেলেকে বেশি দিয়ে দেয়, মেয়েকে দেয় না, অথবা যাদেরকে ভালোবাসে তাদেরকে দেয়, আর যাদেরকে ভালোবাসে না তাদেরকে সম্পদ থেকে বঞ্চিত করে। এমন কসাই বাবা আপনাদের দারাকপুরে আছে না নাই? এই যে অবস্থাটা জেনে রাখুন, আজকে এই মাহফিল থেকে আপনাদেরকে জানিয়ে যায়, যেই সমস্ত পিতা জীবদ্দশায় সন্তানের নামে এক সন্তানকে ঠকিয়ে আরেক সন্তানের নামে সম্পদ লিখে যান, এইটা সন্তানের হক নষ্ট করেছেন। এই জন্য সন্তানের সাথে যতক্ষণ পর্যন্ত আপনি লেনাদেনা শেষ না করবেন, যতই আপনি হাজি সাহেব হন না কেন, যতই তাহাজ্জুদ গুজার হন না কেন, যতই আপনি মক্কা থেকে হজ করে আসেন না কেন, যতই আপনি আল খেল্লা পড়েন না কেন, আপনার জন্য জান্নাত হবে না। এই জন্য সাবধান, জীবদ্দশায় যদি সন্তানকে সম্পদ দিতে চান, সকলকে সম্পদ সমানভাবে দিতে হবে। যদি মারা যান, ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে। এটা কোরআনের সূরা নিসা 4 নম্বর সূরার 11 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বর্ণনা করেছেন। সন্তানের 7 নম্বর অধিকার, চুলগুলো কেটে সমপরিমাণ রূপা সদকা করা। 8 নম্বর, সন্তানের জন্য একটা ভালো নাম রাখা। আপনার সন্তানের নামটা যেন ইসলামিক হয়, আপনার সন্তানের নাম যেন সল্টু না হয়, বল্টু না হয়, আকাশ না হয়, বাতাস নাম না হয়, সুন্দর একটা ইসলামিক নাম রাখবেন। সন্তান আপনার কাছে এই অধিকারটা রাখে। এ সম্পর্কে একটা হাদিস শুনেন, তাবারানির 11 নম্বর খণ্ড 133 নম্বর পৃষ্ঠায় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিসটা বর্ণনা করা হয়েছে। তিনি বলছেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়াদ আলিমনা হাক্কুল ওয়ালিদি ফামা হাক্কুল ওয়ালাদি। আল্লাহর নবী, আমরা তো পিতা মাতার অধিকার জানি, সন্তানের অধিকার তো আমাদের জানা নাই, সন্তানের অধিকার কি? রাসূল বলেছেন, আইয়ুহসিনা ইসমাহু ওয়া ইউহসিনা আদাবাহু। সন্তানের অধিকার হচ্ছে সন্তান যখন জন্মগ্রহণ করবে তখন সন্তানের জন্য একটা ভালো নাম রাখা। 9 নম্বর অধিকার, সন্তানকে তরবিয়ত শিক্ষা দেওয়া। উত্তম তরবিয়ত হচ্ছে নামাজ শিক্ষা দেওয়া। আওয়াজ করে বলুন, কি শিক্ষা দেওয়া? নামাজ শিক্ষা দেওয়া। এ সম্পর্কে আবু দাউদের 495 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিনা। আল্লাহ নবী বলেছেন, হে দুনিয়ার পিতারা, তোমরা তোমাদের সন্তানদেরকে যখন তাদের বয়স হবে 7 বছর, তখন তোমরা তাদেরকে নামাজের আদেশ দাও। ওয়াহুম আবনাউ আশরি সিনিনা, যখন তাদের বয়স হবে 10 বছর, ওয়াদরিবুহুম আলাইহা, তখন যদি তারা নামাজ না পড়ে তখন তোমরা তাদেরকে প্রহার করো। মনে রাখবেন, সন্তানের বয়স যখন হবে 7, তখন আপনি বলবেন, বাবা তুমি নামাজ পড়ো, মা তুমি নামাজ পড়ো। যখনই বয়স হয়ে যাবে 10 বছর, এখন আর বাবা বলবেন না। যদি নামাজ না পড়ে তাহলে পিটিয়ে নামাজ পড়াতে হবে। হুকুমটা কার? 10 বছর বয়সে সন্তান নামাজ পড়ে না আর তার পিতা পৃথিবীর মধ্যে জীবিত থাকবে, এমনটা হতে পারে না, এমনটা ইসলাম বলে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সন্তানকে তরবিয়ত শিক্ষা দিতে হবে।